অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাই এবং বন্ধু এরিয়ার ইঙ্গারকে আমি ইতিমধ্যে বিষয়গুলো উল্লেখ করেছি আমার জার্নালে সর্বশক্তিমান এক ঈশ্বর প্রসঙ্গে আমার একটি প্রশ্ন ইসলামের অলৌকিকত্ব কি যেমন সঙ্গব সলমন পাঁচ অধ্যায় ষোলো অনুচ্ছেদে আছে আমি জানতে চাই ধর্মই হ্যালো ফ্রেন্ডস আপনারা কি জানেন ডক্টর জাকির নায়ক চল একটা কম্পিউটার তার দিমাকে এত কিছু ভরা আছে যেটা কম্পিউটার লোড লোড করে সামলাতে পারে না সেই জিনিসটা ডক্টর জাকির নায়ক দিমাকে আছে উনি পাবলিক যা প্রশ্ন করে তার প্রশ্নের উত্তর দিতে খুব সহজভাবে দিয়ে দেয় কিন্তু পাবলিক প্রশ্ন করতে ওনাকে ভয় করে তা আগে দেখে নেব প্রশ্নগুলো কী করছে আর কীভাবে উত্তর দিচ্ছে সুন্দরভাবে উত্তর দিচ্ছে আমরা আগে দেখে নেবেন একজন সমাজকর্মী আমি পিস অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাই এবং বন্ধু এরিয়ার ইঙ্গারকে আমি ইতিমধ্যে বিষয়গুলো উল্লেখ করেছি আমার জার্নালে সর্বশক্তিবান এক ঈশ্বর প্রসঙ্গে আমার একটি প্রশ্ন ইসলামের অলৌকিকত্ব কি যেমন সঙ্গব সলমন পাঁচ অধ্যায় ষোলো অনুচ্ছেদে আছে আমি জানতে চাই ধর্মই অনেক ধর্মই অলৌকিক অলৌকিক বলে থাকে আমি ইসলামের অলৌকিকত্ব জানতে চাই ভাই প্রশ্ন করলেন যে ইসলামের অলৌকিকত্ব আর আরুদৃতি দিলেন সং অফ সলোমন 5 অধ্যায় 16 অনুচ্ছেদ সং অফ সলোমন হলো বাইবেলের অংশ সং অফ সলোমন বাইবেলের ওল্ড টেস্টামেন্টে আছে 히브리어তে আছে হিকমম মেת킴 বিকুল্লি মুহাম্মদম زیدুদী জাইরাই বাইনা জেরুজালেম এটা 히브리어তে আমি মূল থেকে বলছি কারণ অনুবাদ ভুল হতে পারে হিক্কুমিতাকিম মিকুললি মোহাম্মদীম জাই দুদি জাই রায় বে নাজুরুসাল্লাম যার অর্থ সে অতি মনোরম সে প্রশংসিত সে আমার প্রিয় হেজরাইলের সন্তানেরা মূল থেকে বলছি কেন কারণ মূল শব্দটা হচ্ছে মুহাম্মাদিম হিব্রু ভাষায় ইমযুক্ত করা হয় সম্মান বোঝাতে গিয়ে মুহাম্মাদের সাথে ইম যোগ করলে হবে মুহাম্মাদিম যেমন এল্লো মানে ঈশ্বর এলহিম ঈশ্বরের প্রতি সম্মান বোঝায় আর বাইবেলের অনুবাদের মধ্যে এই প্রপার নাউন মোহাম্মদের অনুবাদ করেছেন অতি মনোরম কিন্তু সঙ্গ অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলোতে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের আগমন সম্পর্কে তার নাম সহ বলা হয়েছে এবার আসি আপনার প্রথম প্রশ্নে ইসলামের অলৌকিকত্ব কি ইসলামের অনেক অলৌকিকত্ব রয়েছে যদি সহিম হাদিস পড়েন সেখানে তিনশোরও বেশি অলৌকিকত্বের কথা উল্লেখ আছে যেগুলো নবীজি করেছিলেন তবে যে অলৌকিকত্ব নিয়ে গর্ব করি তা হচ্ছে পবিত্র কোরআন এটা হচ্ছে ইসলামের অলৌকিকত্ব অন্য সব অলৌকিকত্ব আমরা বিশ্বাস করি যেমন মুসা সালাম সমুদ্র দুই ভাগ করেছিলেন খ্রিস্ট যিশুখ্রিস্ট ভাইসাল্লাম মৃতকে জীবিত করতেন কিন্তু এখন যদি দেখতে যাই সেই সময় কি যেতে পারবো যাচাই করতে সমুদ্র ভাগ করেছিলেন কিনা না সেই সময়ে লোকজন মানত আপনি মানবেন আমি মানব একই কথা অবিশ্বাসীদের ক্ষেত্রে অতীতে ফিরে যেতে পারবে না আর যাচাই করতে পারবে না মুসালাইসাল্লাম সমুদ্রকে দুই ভাগ করেছিলেন কিনা যিশু মৃতকে জীবিত করেছিলেন কিনা নবীজ মোহাম্মদ সাল্লাম চাঁদকে ভাগ করেছিলেন কিন্তু সেই সময়ে যেতে পারবেন না একটা অলৌকিকত্ব যেটা সেই সময়ের জন্য ছিল এই সময়ের এবং শেষ সময় পর্যন্ত পবিত্র কোরআন এটা অলৌকিকের অলৌকিক আর এক সপ্তাহ আগে প্রায় আট দিন আগে এটা বারোই জানুয়ারি একটা লেকচার দিয়েছি কোরআন এবং আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ আর প্রমাণ করেছি এই কোরআন অলৌকিকের অলৌকিক এটা শুধু অলৌকিক নয় অলৌকিকের অলৌকিক এটা সব সময়ের অলৌকিক আগের সময়টা ছিল অলৌকিকত্বের সেই সময় প্রমাণ করেছে তারপর সাহিত্য এবং কবিতার যুগ আসলো কোরআন হলো সবচেয়ে উত্তম সাহিত্য এই পৃথিবীর বুকে মুসলিম এবং অমুসলিম আরবি বিশেষজ্ঞদের মতে এখন যদি কোনো ধর্মগ্রন্থ কাব্যিক ভাষায় বলে পৃথিবী সমতল বিশ্বাস করবেন উত্তর হচ্ছে না কারণ এখন সময়টা সাহিত্য আর কবিতার নয় এখন বিজ্ঞান আর প্রযুক্তির যুগ তাই আট দিন আগে আমি প্রমাণ করেছি কোরআন চোদ্দশো বছর আগে যা বলেছে বিজ্ঞান সেটা এখন আবিষ্কার করেছে বিশ বছর আগে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে দুশো বছর আগে কে কোরআনে এইসব কথা বলেছে সর্বশক্তিমান ঈশ্বর ছাড়া কেউ না সবচেয়ে ভালো অলৌকিক চূড়ান্ত অলৌকিক অলৌকিকের অলৌকিক হচ্ছে পবিত্র কোরআন